প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদের, যে বলছিলাম মায়ের যে একটা হাসি, মায়ের কথা, সেই নিয়ে একটি শিশু কীভাবে ভালো হয়েছে সেটা আপনারা গত পর্বেতে কী করছেন, মায়ের মুখে শুনছেন। তো আজকের একটি কী আকর্ষণ যে আসলে বাচ্চাটা কি হাঁটছে কি না, আজকে আমরা এই পর্বটাতে কি করব, বাচ্চা কীভাবে হাঁটাচলা করতেছে এটা দেখতে থাকেন এবং বাচ্চা কীভাবে ভালো এবং বাচ্চা কীভাবে ভালো হলো সেটা আপনারা তার মার মুখ থেকে শুনে নিয়েছেন। তবে বিশ্বাস রাখতে হবে, আপনাদের মনের মধ্যে এটাই বিশ্বাস রাখতে হবে যে এই ফিজিওথেরাপি চিকিৎসা প্রতিবন্ধী শিশুদেরকে কন্টিনিউ দিয়ে যেতে হবে। এক কথায় বলতে গেলে ভালো না হওয়া পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাবেন। আর আপনার শিশু থেকে দশ থেকে পনেরো বছরের ভিতরে যত শিশু আছে, মানে জিরো থেকে শুরু করে আপনার দশ বছর পর্যন্ত দিলে ভালো হয়ে যাবে, পাঁচ বছর দিলে ভালো হবে, তিন বছর দিলে। এটা হলো আপনার যখন প্রতিবন্ধী শিশুর ধরা পড়ে লক্ষণ, তখনই আপনি চিকিৎসকের শরণাপন্ন হন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিন, তাহলে আপনার প্রতিবন্ধী শিশু অবশ্যই ভালো হবে। তাহলে দেখতে থাকেন কিভাবে শিশুটি হাঁটছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করার সাথে থাকুন। আর সাবস্ক্রাইব করলে কী হবে, আপনারা প্রতিনিয়তই এই ভিডিওগুলো দেখতে পাবেন। এছাড়াও আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইমো নাম্বারে বিস্তারিত আপনার ভিডিও রেকর্ড করে পাঠাবেন, আপনাদের কী কী প্রবলেম রেকর্ড করে পাঠাবেন, সেই রেকর্ড অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়া হবে এস এম এসের মাধ্যমে।
আস্তে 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 আস্তে। আহ আহ এই সকাল সকাল সকাল। হাঁটো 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 হাঁটো। এই
আপনি পাও করবেন, পাও করেন, হ্যাঁ।
সাড়ে দিকা ঘুরে গেছে, সাড়ে দিকা ঘুরে। হুম হুম।
ওকে, আবার আবার ঘুরে ঘুরে যাও। আহ আচ্ছা, আইয়ো নাতিটা ফাতাই দিয়ে কি হইলে তার ফাওয়াটা সম্পূর্ণ উঠে না তাই দে। আইয়ো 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 চিনা কই দে। আ হাতে হাতে পাপা হো, আমি হাতে হাতে পাপা দিয়া কো। আবে সবে সাম্মু মুখা সাম্মু মুখা সাও। আসো আসো আসো, আইয়া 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 আইয়া।